আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনারা আপনাদেরকে এআই এর পূর্ণাঙ্গ একটি ভিডিও প্রদর্শন করব। আপনাদেরকে এআই এর বীজ থ্রোয়িং থেকে শুরু করে বীজ থ্রোয়িং থেকে শুরু করে একদম ইনসেমিনেশন করা পর্যন্ত পানি এবং স্বাভাবিক তাপমাত্রা এবং গাভী পুরাপুরি হিটে আইছে কিনা এই সমস্ত সমস্ত বিষয় আপনাদের মাঝে আজকে উপস্থাপন করা হবে। চলুন তাহলে এখন আমরা পানি যে স্বাভাবিক তাপ সেটা ঠিক আছে কিনা এখন আমরা দেখে নিব। আসুন। এটা একটা কুসুম গরম পানি, এই পানিটা আমরা এখন মেপে নিব যে পানিটার স্বাভাবিক তাপমাত্রা ঠিক আছে কিনা। আমি এখন যেটা দিয়ে পানির স্বাভাবিক তাপমাত্রা নেব তার নাম থায়োমনিটর। এই থায়োমনিটরের মাধ্যম দিয়ে আমরা পানিটা স্বাভাবিক তাপমাত্রা মেপে নেব। এই থায়োমনিটর ব্যবহারের অনেকটা সুবিধা আছে, ইনস্ট্যান্ট মানে খুব দ্রুত তাৎক্ষণিকভাবে রেজাল্টটা প্রদর্শন করবে, অ্যাকুরেট, তাপমাত্রাটার কোনো ডিফারেন্ট হবে না, সঠিক যে তাপমাত্রা সেটা এখানে প্রদর্শন করবে। আর আনব্রেকেবল, এই জিনিসটা, এই আনব্রেকেবল মানে মানে কোনো সময় এটা চাপ বা এদিকে চাপ লাগলে ভাঙবে না, ঠিক আছে। আর স্বাভাবিক যে তাপটা দেখেন সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা আমরা সাধারণত যদি থার্মোমিটারে প্রকাশ করি তাহলে এর তাপ আসে আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। আর পঁয়ত্রিশ ডিগ্রি ডিগ্রি সেলসিয়াস এর স্বাভাবিক যদি ফারেনহাইট করি চুরানব্বই ডিগ্রি ফারেনহাইট। এটাই হচ্ছে স্বাভাবিক মাত্রা ইনসেমিনেশন করার জন্য। এর নিচে থাকলে টু কোল্ড, অতিরিক্ত ঠান্ডায় কিন্তু আমাদের ভ্রূণ মারা যাবে, অতিরিক্ত গরমেও আমাদের ভ্রূণ মারা যাবে। তাহলে চলুন দেখি আমরা পানির তাপটা নিয়ে আসি। আপনাদের যাদের এই থায়া মনিটর নাই তারা আপনারা কিন্তু স্বাভাবিক থার্মোমিটার দিয়েও মাপতে পারেন, তবে খেয়াল রাখবেন সেটা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে না যায়, সেটা আপনার আটানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকবে, চুরানব্বই ফারেনহাইটের উপরে থাকবে। জি, এখন আমরা পানির যে মাপ পেয়েছি সেটা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে স্বাভাবিক তাপমাত্রায় আছে। এটা হয়তো আপনারা অতটা দেখতে পারবেন না, তারপরেও কিছুটা বুঝতে পারবেন, পঁয়ত্রিশ ডিগ্রি ফারেনহাইট আছে। আমরা এখন ইনসেমিনেশন করব। পানির ওইটা এখানে।
এই যে আমরা এই মুহূর্তে ক্যান থেকে বীজ নেব। আমরা এই ভাইকে শাহিওয়াল এইটটি সেভেন পার্সেন্টের একটা বোল এর বাচ্চা দিব। ইনসেমিনেশন করার সময় আমাদের খেয়াল রাখতে হবে এটা পনেরো থেকে এক পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত আমরা গরম পানিতে থ্রোয়িং করব। এই যে দেখুন আমাদের থ্রোয়িংটা হয়ে গেল। আর আমাদের এসিআই কোম্পানির জিরো বিশ জাম্বো একটা অসাধারণ বীজ। এখন এই বীজটা দিয়ে আমরা ইনসেমিনেশন করব। আর ইনসেমিনেশন করার ক্ষেত্রে প্রথম যে কাজটা সেটা হচ্ছে এই ইনসেমিনেশন করার পরে এটা সুন্দরভাবে মুছে নিতে হবে। এখন আমরা বীজটা সুন্দরভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে বীজের যে শিট আছে সেই শিটের ভিতরে আমরা, এটা কিন্তু অনেক ডাক্তার বা অনেক এআই কর্মী বা লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট তারা একটা কাজ ভুল করে থাকে, এই শিটের যে কাভার, এই কাভারটা কিন্তু ফেলে দেয়। এই শিটের কাভারের মাধ্যম দিয়ে অনাকাঙ্ক্ষিত রোগ থেকে গাভীকে রক্ষা করে। এই যে আমাদের গানে বীজ নেওয়া কমপ্লিট হয়ে গেল। গ্লোভসে যদি আমরা একটু কুসুম গরম পানি নিয়ে নিই তাহলে গাভীর শরীরে প্রবেশ করানোর জন্য সহজ এবং গাভীর জন্য আরামদায়ক হয়ে থাকবে। চলুন আমরা সরাসরি গাভীতে যাই।
আর সুপ্রিয় দর্শকবৃন্দ, গাভী ভালোভাবে হিটে আসে কিনা এটা কিন্তু আপনারা গাভীর শরীরের মুখটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এখান দিয়ে মিউকাসটা নিঃসরণ হয়েছিল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই যে এখনো ভেজা আছে, এই যে দেখছেন একদম ভিজে চপচপে আছে। জি, এখন তাহলে আমরা গাভীর কে তার পায়খানাটা পরিষ্কার করে ইনসেমিনেশন করব। এই যে আমাদের গ্লোভসটা ভিজিয়ে নেওয়ার কারণে হাতটা সহজে গাভীর পায়খানার রাস্তায় দেওয়া সহজ হচ্ছে। ভালোভাবে ধরেন। এই যে দেখেন, এই দেখেন এখনো মিউকাসটা সুন্দরভাবে আছে। মিউকাসটা দেখায় কত সুন্দর একটা মিউকাস। এই যে পারফেক্ট একটা টাইম। এই মিউকাসটা যখন এইভাবে ঝুলন্ত অবস্থায় থাকে, এই অবস্থায় যদি ইনসেমিনেশন করা হয় তাহলে ইনশাল্লাহ গাভীর হিট মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখুন আমরা এখন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে গাভীর শরীরে শীট গান ঢোকালাম। এবার আমাদের কাজ গাভীর জরায়ুতে প্রবেশ করানো। ইনশাল্লাহ আমাদের গান গাভীর জরায়ুতে প্রবেশ করেছে। এবার এই কাগজটা একটু চাপ দিলে কাগজের মুখটা ফেটে জরায়ুতে বীজ প্রবেশ করবে। জি, আমাদের বীজ দেওয়া কমপ্লিট। ধরে রাখেন।